আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো আজকে আমি আপনাদের আরেকটি খুব সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন দেখাবো। এটা হচ্ছে সেই বাড়িটার ডিজাইন, একবার খুব মডার্ন, আধুনিক এবং খুবই স্ট্যান্ডার্ড কালার ম্যাচিং করে করা হয়েছে। খুব সুন্দর একটি বাড়ির ডিজাইন। তো এই বাড়ির ডিজাইনটা করা হয়েছে সৌদি প্রবাসী মোহাম্মদ আরিফ শেখের জন্য। তো ওনার গ্রামের বাড়ি হচ্ছে আপনার ময়মনসিংহ জেলা। তো ময়মনসিংহে যারা আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং বাড়ির ডিজাইন ড্রয়িংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো বাড়ির যে কোনো ডিজাইন ড্রয়িংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো প্রথমে আমি এই বাড়িটার সম্পূর্ণ বাইরের ডিজাইনটা ঘুরে দেখাবো এবং এটার ভিতরে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড মানের ইন্টেরিয়র করা হয়েছে। আমি সেটাও আপনাদের দেখিয়ে দেবো, যাতে আপনারা বাড়ির ভিতরে বাইরে সম্পর্কে খুব ভালো একটি ধারণা নিতে পারেন। তো দেখেন অলরেডি আমি এটা হচ্ছে পিছনের অংশ, পিছনে বের হওয়ার জন্য একটি দরজা আছে। আপনার চাইলে এই দরজাটি রাখতে পারেন, চাইলে বন্ধ করেও দিতে পারেন এবং এটা পরিবর্তন করে ছোট বড় করে আপনার মনের মতো করে ড্রয়িং ডিজাইন কিন্তু আমাদের থেকে করে নিতে পারেন। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অর্থাৎ সাবস্ক্রাইব লেখাটা যদি লাল থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। তো দেখেন এটা উপরে রুফটপটা আমরা একটা লোবার ডিজাইন করেছি, হচ্ছে আরবি স্ল্যাব করেছি, যাতে ওখানে বসা যায় আর রোদের সময় বসা যায়, আড্ডা মারা যায়, যাতে একটু দেখতে সুন্দর লাগে। একবার সিম্পল থাকলে তো সিম্পল হয়ে গেল, যাতে ডিজাইন করা হয়েছে। পাশে একটা পুকুর আছে, সুন্দর দেখতে, যাতে ভিউটা সুন্দর আসে। তো সব দিক দিয়ে বিবেচনা করে ডিজাইনটি করা হয়েছে। তো চলেন এখন আমরা এটার ভিতরে ডিজাইনটা দেখি, ভিতরে কীভাবে কী করা হয়েছে। দেখেন ঢোকার পরে দুই পাশে আমরা বসবো, পোর্চে দুই পাশে বসার ব্যবস্থা করা হয়েছে। তারপর আমরা ঢুকলাম, ঢোকার পরে দেখেন খুব সুন্দর একটি ড্রয়িং রুম। দেখেন একবারে সিম্পলের মধ্যে কত সুন্দর করা যায় সেটা আমরা করছি, খুবই স্ট্যান্ডার্ড মানের একটি ডিজাইন। তো যারা গ্রামে খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন খুঁজছেন তারা কিন্তু এই ডিজাইনটি দেখতে পারেন, অথবা যে কোনো বাড়ির যে কোনো ড্রয়িং দেখতে পারেন। আমাদের প্রায় চারশোর উপর বাড়ির ডিজাইন আপলোড করা আছে, অথবা আপনার মনে মধ্যে যে কোনো ডিজাইনে কল্পনা করতেছেন সেগুলো আমাদেরকে বিস্তারিত বলে আমাদের আপনার মন মতো করে ড্রয়িং ডিজাইন করে নিতে পারেন। আর সরাসরি আমাদের অফিসে আসতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি অফিসে এসেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখেন এটা ভিতর, এটা ঢোকার পর ডাইনিং রুম, দেখেন খুব সুন্দর একটি ডাইনিং রুম, সিম্পলের মধ্যে কত সুন্দর করা যায় সেটাই করা হয়েছে। এখন থ্রি স্টেপের সিঁড়ি দেখেন খুবই সুন্দর, এই সিঁড়িগুলো কিন্তু অনেক সুন্দর, দেখতেও ভালো লাগে। এবং এটা হচ্ছে ভিতরে ঢুকে আমরা এটা একটা বেডরুম দেখি। দেখেন বেডরুমের উপরে সিলিংটা, যেটা আপনি অলরেডি খুব সুন্দরভাবে সিম্পলের মধ্যে করেছি, এটা কম খরচে করা যায়। চাইলে সরাসরি ছাদেও কিন্তু এগুলো আপনি করে নিতে পারেন। সো এটা হচ্ছে আপনার বেডরুম, এটা গেস্ট রুম, এটা মেহমানদের জন্য রাখা হয়েছে। দেখেন মেহমানদের রুমটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তো মাস্টার বেডরুমটা আরও সুন্দর করে করা হয়েছে এবং এটা রান্নাঘর করা হয়েছে খুব সুন্দরভাবে। চলো আমরা রান্নাঘরটা দেখি। তো এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কত টাকা খরচ পড়বে এবং এই বাড়িটা ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ সহ বিস্তারিত সব কিছু আমি এই ভিডিওতে ধাপে ধাপে বলে দেবো। এই জন্য না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমরা অনেক কিছু আছে মুখে বলি, দেখে ভিডিওতে দেখাই দিই, অনেক কিছু আছে দেখাই দিই, মুখে বলতে পারি না। সো বাকিগুলো দেখি চলে। তো দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি, ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশপথ। প্রথমে আপনি এখান থেকে সিঁড়ি দিয়ে উঠবেন, উঠে এখানে দুই পাশে বসার জন্য জায়গা রাখা আছে, এখানে বসবেন। এবং এটা হচ্ছে মেন দরজা, এখানে ভিতরে ঢুকবেন। সো ভিতরে ঢোকার পরে দেখেন খুব সুন্দর একটি ড্রয়িং রুম আছে, যেটা আমি অলরেডি অ্যানিমেশনে আপনাদের দেখিয়েছি। সো এখানে ড্রয়িং রুম, এখানে বসে আপনার আড্ডা মারবেন, এখানে লাইটিংয়ের আলো পড়বে, খুব সুন্দর লাগবে। এবং এটা হচ্ছে ভিতরে ঢুকবেন, চাইলে এখানে একটা পর্দাও ব্যবস্থা করতে পারেন। তো এটা হচ্ছে মাস্টার বেডরুম, এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এবং রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। এই টয়লেটটি খুব সুন্দর একটি টয়লেট। এবং হাতের বাম পাশে রয়েছে একটি রুম, যেটা আপনি গেস্ট রুম বা মেহমানের রুম হিসাবে ব্যবহার করতে পারেন। এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এবং মাঝখানে রয়েছে আপনার দেখেন ডাইনিং রুম, এখানে খাওয়া দাওয়া করবেন। এবং এই সিঁড়ি দিয়ে আপনি হচ্ছে দোতলা উঠবেন, দেন খুব সুন্দর একটি সিঁড়ি, হ্যাঁ। এবং এটা হচ্ছে একটি পিছনের অংশ, তো পিছনে আরেকটি মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করতে পারেন, এটা হচ্ছে এটা। এবং এর সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট এবং এটা হচ্ছে আরেকটি বেডরুম, এর সাথে রয়েছে অ্যাটাচ বারান্দা এবং এখানে একটি কমন টয়লেট আছে দেখেন এটা। এবং এটা হচ্ছে রান্নাঘর, খুব সুন্দর একটি রান্নাঘর, কিচেন ক্যাবিনেট করা আছে, এখানে ফ্রিজ রাখা আছে দেখেন। এবং এটা হচ্ছে বের হওয়ার জন্য দরজা, এখান থেকে আপনি পিছনে বেরোতে পারবেন। সো এই হচ্ছে এটার টোটাল আপনার হচ্ছে কি বলে থ্রি ডি ফ্লোর প্ল্যান। তো আশা করি সবারই খুবই পছন্দের একটি ডিজাইন হবে, একটা আদর্শ বাড়িতে যা যা লাগে সব কিছু এখানে রয়েছে। তো চলেন এখন আমরা এটা টু ডি ফ্লোর প্ল্যান দেখবো, তারপর এটা বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। তো দেখেন এটা হচ্ছে এটার গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটা যে বিস্তারিত মাপ, এবং এটা হচ্ছে এটা আপনার দরজা জানালার মাপের প্ল্যান। তো আপনি এক এক করে দেখি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এটা হচ্ছে ওটার পরে পোর্চ বারো ফিটের দিকে এবং এদিকে হচ্ছে আপনার সাত ফিট দশ ইঞ্চির একটি পোর্চ। তারপর এখান থেকে আমি ঢুকলাম, ঢোকার পর ড্রয়িং রুম রয়েছে তেরো ফিট বাই পনেরো ফিটের একটি ড্রয়িং রুম, একটা বিশাল বড় একটি ড্রয়িং রুম। তো আমি এরকমভাবে এখানে সোফা ফালাই নাই, বাট আপনি পর্যাপ্ত পরিমাণ সোফা ফালাতে পারবেন, প্রায় দশ বারো জন অনায়াসে বসে আড্ডা মারতে পারবেন। এটা হচ্ছে বেডরুম ওয়ান, যেটা মাস্টার বেডরুম, তেরো ফিট বাই পনেরো ফিট, বিশাল বড় রুম, হ্যাঁ। তো এর সাথে রয়েছে এটি একটি অ্যাটাচ টয়লেট, টয়লেট ওয়ান, এটা হচ্ছে আট ফিট সাত ইঞ্চি বাই পাঁচ ফিট ছয় ইঞ্চি এদিকে। এখানে দুইটা, একটা হচ্ছে হাই কমোড, একটা হচ্ছে লো কমোড, দুইটাই বসবে। দেখেন মাঝখানে আমরা একটা গ্লাস পার্টিশন করেছি, এটা গ্লাস পার্টিশনও করা হবে এবং এটার ভিতরে কেমিক্যাল ইয়া করা হবে যাতে এক পাশ থেকে আরেক পাশে দেখা না যায়। এবং এ পাশে রয়েছে একটি টয়লেট টু, এটাও সেম, এটা হাই কমোড, এটা লো কমোড বসানো হয়েছে। এবং টয়লেট থ্রিতেও সেম অবস্থা করা হয়েছে, একটা লো কমোড একটা হাই কমোড। অর্থাৎ প্রত্যেকটা রুমেই সেকেন্ড অপশন থাকবে, যে যেটা ব্যবহার করতে চায় করতে পারবে অনায়াসে। এবং এটা হচ্ছে বেডরুম থ্রি, তেরো ফিট বাই পনেরো ফিট, বেডরুম ফোর এটাও তেরো ফিট বাই পনেরো ফিট, অর্থাৎ প্রত্যেকটা রুম এখানে তেরো ফিট বাই পনেরো ফিট বড় বড় রাখা হয়েছে। এবং বারান্দাগুলো আছে দেখেন এগারো ফিট আট ইঞ্চি বাই চার ফিট করে, চারটা বারান্দায় সেম সাইজের আছে। সো এটা একটা মোটামুটি ভালো সাইজের একটা ইয়ে। এবং এটা হচ্ছে সিঁড়ি সিঁড়ি দিয়ে আপনি হচ্ছে দোতলা ছাদে উঠবেন। ডাইনিং এরিয়া বিশাল বড়, অর্থাৎ এবং রান্নাঘরটা আছে আট ফিট এক ইঞ্চি বাই দশ ফিটের, এটার দরজা আছে বাইরে বেরোয়ার জন্য। তো এদিকে রয়েছে আপনার চল্লিশ ফিট আট ইঞ্চি এবং এদিকে রয়েছে আপনার একান্ন ফিট এগারো ইঞ্চি। তো টোটাল এখানে জায়গার পরিমাণ রয়েছে দুই হাজার বিরানব্বই স্কোয়ার ফিট জায়গা আছে, যেমন ফোর পয়েন্ট এইট জিরো শতাংশ জায়গা আছে, অর্থাৎ পাঁচ শতাংশ থেকে একটু কম জায়গা আছে এখানে। এটার গ্রাউন্ড ফ্লোরের বিস্তারিত মাপ দেখেন কোথায় কী পরিমাণ মাপ আছে, এটা কিন্তু সেম টু সেম করার জন্য এই মাপগুলো কিন্তু আপনার সংগ্রহ করতে হবে, তাহলে আপনি এই বাড়িটা সেম টু সেম করতে পারবেন। আর না হলে কিন্তু আপনার হচ্ছে সেম টু সেম আসবে না। অনেকে আমরা ধরেন জানলা দিয়ে রাখি পাঁচ ফিট, তারা দেয়, বাস্তবে গিয়ে আমরা দেখি যে মিস্ত্রির কথা শুনে তারা চার ফিট দিয়ে রাখে। তো আলটিমেটলি ডিজাইনটি আর সুন্দর হয় না। বাড়ি করে ঠিকই কিন্তু সৌন্দর্য না, টাকা খরচ করেন, আপনি লাখ লাখ টাকা খরচ করবেন কিন্তু আপনার বাড়ির সৌন্দর্য হবে না এই কারণে, শুধুমাত্র আপনার ড্রয়িং নেবেন না। তো আমি আপনার সবাইকে বলবো আপনার ড্রয়িংয়ে টাকা খরচ করবেন, তাহলে দেখবেন আপনার বাড়ি করতে গেলে আপনার খরচ কম লাগে। সো আপনার ড্রয়িংয়ে যদি এক টাকা সেভ করেন, আপনার বাড়ি করতে গিয়ে দেখবেন অনেক টাকা নেমে গেছে। সো এত টাকা খরচ করে একটা বাড়ি করবেন, লাখ লাখ টাকা খরচ করে একটা বাড়ি করবেন, আর ড্রয়িং না নিয়ে এক লাখ লাখ টাকা আপনি আপনার মিস্ত্রির উপর দায়িত্ব দিয়ে দেবেন, সে করবে, তাহলে কি হয় বলেন? সো হয় না। এক্ষেত্রে আপনার ড্রয়িংগুলো ম্যাক্সিমাম ড্রয়িংয়ে আমরা হচ্ছে যে দেখি যে আসলে ড্রয়িং নেয় না, যে দেখি যে একবারে সেরা বেড়া হয়ে গেছে, সুন্দর হয় না, পরে আসেন আমাদের কাছে। তো আগে আসবেন, আগে ড্রয়িং করে নেবেন, ড্রয়িং মতো আমাদের বাড়ি হবে, দেখতে ভালো লাগবে। সো এটা হচ্ছে এটার বিস্তারিত মাপের প্ল্যান এবং এটা হচ্ছে এটার দরজা মাপের প্ল্যান। সো এখানে ডোর ওয়ান এবং ডোর ওয়ান কত ফিট আছে এখানে লেখা আছে। তো প্রত্যেকটা জিনিস এখানে সুন্দর মতো আমরা লিখে দিয়েছি। সো এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো যারা খুব খোলামেলা এবং বড় সড়ক খুঁজতেছেন তারা কিন্তু এই ডিজাইনটি দেখতে পারেন। খুবই খোলামেলা, বড় সড়ক এবং আধুনিক একটি বাড়ি, আশা করি সবারই খুবই পছন্দ হবে। তো এই বাড়িটা তৈরি করতে গেলে কত টাকা খরচ পড়বে এটা হচ্ছে একটি বিষয়। তো দেখেন এই বাড়িটা তৈরি করতে গেলে কত খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিই, যেহেতু আমি প্রত্যেক ভিডিওতেই ধারণা দিয়ে থাকি। তবে আজকে আমি আপনাদের এই সম্পর্কে বলবো, আপনাদের মতামত কি সেটা আপনি আমাদের জানান। সো আমি বললে তো আসলে আপনারা মনে হয় না ভয়ও পেতে পারেন। তো আশা করি তো তো চলেন এখন আমরা এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সম্পর্কে একটা ধারণা নিব। তো আমরা কিন্তু রেগুলার সব ভিডিওতেই কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওর ভিডিওতে বলা আছে যে এই ভিডিও করলে একতলা করলে কত, দুইতলা করলে কত, তিনতলা করলে কত খরচ পড়বে সেই সম্পর্কে ধারণা দিয়ে দেওয়া হয়েছে। তো এই বাড়িটার খরচের হিসাব যদি আপনি জানতে চান তাহলে কি করতে হবে না, এই বাড়ির খরচের হিসাবটা আপনারা নিজেরা বলবেন যে এই বাড়িটা তৈরি করতে গেলে কেমন খরচ হতে পারে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।